ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সেরে না কি বা হাসি না সে আরটা চিরকাল থাকে না ক্ষমতাই কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর স্বাদ চলে গেছে পৃথিবী ছিঁড়ি এর স্বাদ চলে গেছে পৃথিবী ছিঁড়ি কেউ আজ তার কথা কয় না ঠিক না মাঠে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আইনা ঘর বানিয়েছিল জনগণের রসানলে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশানালে কাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ঠিক না বেঠে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সেরে না কি বা হাসি না সে আর টা থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাদ চলে গেছে পৃথিবী ছিঁড়ি এর সাদ চলে গেছে পৃথিবী ছিঁড়ি কেউ আজ তার কথা কয় না ঠিক না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশন দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ঠিক না বেঠে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সেরে না কি বা হাসিনা চেয়ারটা চিরকাল থাকে এই চেয়ার চিরকাল থাকে না